আমরা স্মার্ট বাংলাদেশ সম্পর্কে আজকাল শুনে থাকি। স্মার্ট বাংলাদেশ বোঝার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি স্মার্ট হোমটা কি। আমরা প্রত্যেকেই প্রযুক্তি নির্ভর। আমরা ঘড়ি ব্যবহার করি, বাসায় রেফ্রিজারেটর ব্যবহার করি, টেলিভিশন ব্যবহার করি, ওভেন ব্যবহার করি, আমরা ইলেকট্রনিক চুল্লি ব্যবহার করি এবং এছাড়াও বহু ডিভাইসেস ব্যবহার করি যেগুলো ইলেকট্রনিক নির্ভর এবং যেগুলোকে আমরা বিভিন্নভাবে দূরবর্তী অঞ্চল থেকে, স্থান থেকে যেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা যদি বাসায়, আমি অফিস করি, অফিসে চলে গেলাম, কিন্তু একটি চুলা যেটি ভাত রান্না হচ্ছে সেটি চালু অবস্থায় আছে। আমি যদি অফিস থেকে কোনোভাবে আমার চুলাটাকে নিয়ন্ত্রণ করতে পারি, অফ করে দিতে পারি চুল্লিটাকে, তাহলে এইটিকে বলা হবে স্মার্ট হোম। আমরা যখন দূরবর্তী অবস্থান থেকে আমাদের ঘরের সমস্ত ডিভাইসেসগুলোকে, এমনকি গিজারকেও যদি আমরা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারি, তার টেম্পারেচার কন্ট্রোল করতে পারি, তাকে অফ করে দিতে পারি, তাহলে সেটি হবে স্মার্ট হোম। আমরা যদি আমাদের বাসাকে নিরাপদ রাখবার জন্য সিসিটিভি আমরা দূরবর্তী অঞ্চল থেকে প্রতি রুমকে অবলোকন করবার সামর্থ্য রাখি, তাহলে সেটিকে বলা হবে স্মার্ট হোম। সহজ কথায়, আমাদের মানুষদের জীবনযাত্রা সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর। সেই প্রযুক্তিকে যখন আমরা দূরবর্তী অঞ্চল থেকে নিয়ন্ত্রণ করবার সামর্থ্য অর্জন করি এবং সেই ধরনের ঘর যখন আমরা তৈরি করতে পারি, সেই ধরনের সামাজিক এই যে বাড়ির পরিবেশ তৈরি করতে পারি, তাহলে সেটিকে বলা হবে স্মার্ট হোম। তাহলে এখানে প্রশ্নটা হচ্ছে, স্মার্ট হোম তৈরি করার উপায়টা কি? প্রথমত প্রযুক্তির উপর নির্ভরশীলতা। সেই প্রযুক্তির মধ্যে একটি বৈশিষ্ট্য থাকতে হবে দূরবর্তী অঞ্চল থেকে তাকে নিয়ন্ত্রণ করবার সামর্থ্য, এবং সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে ইন্টারনেট, যেটাকে অনেক সময় আমরা বলে থাকি আজকাল I O, internet of things, I O T. I O T মানে আমাদের যে জিনিসপত্র, যে ডিভাইসেসগুলো আছে, সেগুলো যখন ইন্টারনেটের মাধ্যমে আমরা সেটিকে নিয়ন্ত্রণ করতে পারি। বলা উল্লেখ বলা প্রয়োজন যে আসলে এটি যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফল। এটিও যোগাযোগ ব্যবস্থাও একটি প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, যার মধ্য দিয়ে আমরা একটি ঘরকে স্মার্ট ঘর হিসেবে, হোম হিসেবে তৈরি করতে পারি। তাহলে সহজ কথা হচ্ছে, এই I O T, internet of things, ইন্টারনেটের মাধ্যমে যখন আমি আমার জীবনকে কমফোর্টেবল করবার জন্য বাড়ির সমস্ত যে ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, আমি সিকিউর করতে পারি, তখন সেটি হচ্ছে স্মার্ট হোম। ঠিক তেমনি আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, আমরা যখন একটি প্রতিষ্ঠানে চাকুরি করি, সেই প্রতিষ্ঠান থেকে আমরা যদি অন্যান্য দূরবর্তী স্থানের প্রতিষ্ঠানের যে ডিভাইসেসগুলো আছে, দূরবর্তী অঞ্চলের কম্পিউটারকে আমি নিয়ন্ত্রণ করতে পারি, সেখানকার বিভিন্ন প্রয়োজনীয় ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, অথবা সেখানে আমি এখান থেকে একটি দূরবর্তী স্থানে একটি ডকুমেন্ট পাঠাবো, যেখানে দূরবর্তী স্থানে সেই ডকুমেন্টটি প্রিন্ট আউট বেরোবে, আমার অফিসে নয়। এই ধরনের সামর্থ্য অর্জন করবার জন্য ইন্টারনেট দরকার। সেই ইন্টারনেটকে মাধ্যমে যখন এই যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে যখন আমি আমার দূরবর্তী স্থানের কাজগুলোকে সম্পন্ন করব, তখন সেটা হচ্ছে স্মার্ট অফিস। হ্যাঁ, সেইভাবে যদি যখন গভর্নেন্স গভর্নেন্স গভর্নেন্সটা অর্থাৎ গুড গভর্নেন্স যখন ইন্টারনেট সুযোগগুলোকে ব্যবহার করে পরিচালিত হয়, নিয়ন্ত্রণ করা হয়, সেটা হচ্ছে এই গুড গভর্নেন্স বা ইন্টারনেট গভর্নেন্সও কিন্তু কোনো না কোনোভাবে স্মার্ট গভর্নেন্সের অংশ। ঠিক সেইভাবে আমাদের যা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, আমাদের প্রয়োজন মেটানোর জন্য বহু ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে শুরু করে কলকারখানা, অনেক কিছুই আছে। এই সমস্ত কিছুই যখন আমরা দূরবর্তী স্থান থেকে নিয়ন্ত্রণ করে সমস্যাগুলো সমাধান বা উৎক্রান্তি করবার উৎক্রমণ করবার চেষ্টা করি, তখন সেটি হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে এবং যোগাযোগ প্রযুক্তি বা ইন্টারনেটের মাধ্যমে সম্পন্ন করি, তখন সেটিকে আমরা বলতে পারি স্মার্ট। যে যেই কার্যক্রমের জন্য হচ্ছে সেই কার্যক্রমের স্মার্টনেস হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। আমরা জানি আমেরিকায় বসে ইংল্যান্ডের চিকিৎসক তার রোগের চিকিৎসা হচ্ছে বা সার্জারি হচ্ছে ইংল্যান্ডে, লন্ডনে, কিন্তু ডাক্তার বসে আছেন সেই আমেরিকায়। তিনি আমেরিকার থেকে তার ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে এ আমরা ইন্টারনেট ব্যবহার করে একটি লোকের সার্জারি করছেন, তাও কি রোবটের মাধ্যমে। এই সামর্থ্যটাও কিন্তু আমাদের স্মার্টনেসের লক্ষণ। এটাকে আমরা স্মার্ট যে হিলিং সিস্টেম বা মেডিকেশন সেই হিসেবে চিহ্নিত করতে পারি। তো সুতরাং স্মার্টনেসের আমরা একটা ধারণা পেয়ে গেলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে লক্ষ্য রাখতে হবে আমরা যে প্রযুক্তি ব্যবহার করি সব প্রযুক্তি কিন্তু স্মার্ট প্রযুক্তির অংশ নয়। একটি কম্পিউটার ব্যবহার করছি, এটা স্ট্যান্ড অ্যালোন, অর্থাৎ কারোর কোনো ইন্টারনেটের সংযোগ নাই, আমি সেটা দিয়ে প্রিন্ট আউট বের করতে পারি, আমি সেটা দিয়ে অনেক ছবি আঁকতে পারি, সেইটা দিয়ে আমি অনেক আমার এক্সেলের কাজ, আমার ডাটাবেজের কাজ, আমার নিজস্ব কম্পিউটার সংরক্ষণের জন্য কাজ করতে পারি, কিন্তু সেটি কিন্তু স্মার্ট টেকনোলজির অংশ নয়। স্মার্ট টেকনোলজির বড় শর্ত হচ্ছে ইন্টারনেট থাকতে হবে, আইওটি, ইন্টারনেট অফ থিংস, অর্থাৎ অন্য থিংস গুলোকে, ডিভাইস গুলোকে নিয়ন্ত্রণ করবার সামর্থ্য থাকতে হবে। সুতরাং আমরা যখন স্মার্ট বাংলাদেশের কথা বলবো, আমাদের এই বাংলাদেশের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান থেকে থেকে শুরু করে সমস্ত কার্যক্রম নিয়ন্ত্রণ করবার জন্য যে প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যাংক, ইন্স্যুরেন্স, সরকার, হ্যাঁ, এবং সরকারের যত অঙ্গ অংশ আছে, অঙ্গ আছে, সবগুলো যখন ইন্টারনেটের যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে কাজগুলো সম্পন্ন করা হবে, দ্রুততম সময়ের ভিতরে কাজগুলো সম্পন্ন করা হবে, সেইটি হবে স্মার্ট বাংলাদেশের লক্ষণ। সবাইকে ধন্যবাদ।